নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব অটো এলপিজি গ্যাস স্টেশন আপনারা কীভাবে নেবেন। আপনারা তো সকলেই মোটামুটি জেনে থাকবেন যে এখনকার সময় কিন্তু প্রতিনিয়ত গ্রিন এনার্জির দিকে ফোকাস করে কিন্তু ইভি বিষয়টাতে কতটা বেশি কিন্তু জোরদার কদম চলছে। আপনারা দেখে থাকবেন যে আমাদের প্রধানমন্ত্রী তিনিও কিন্তু গো গ্রিন এনার্জির যে প্রজেক্টটি তিনি কতটা তৎপরতার সঙ্গে এগিয়ে নিতে চেয়েছে চাইছেন। তো আপনারাও কিন্তু এই অটো এলপিজি স্টেশন খুলে কিন্তু খুব ভালো একটি বিজনেস স্টার্ট করতে পারেন এবং সেখান থেকে খুব ভালো কিন্তু প্রফিট আর্নিং করতে পারেন। তো সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করবো যে কীভাবে আপনারা এই অটো এলপিজি স্টেশন খুলবেন, কী কী ক্রাইটেরিয়া রয়েছে, কত এখানে আপনাদের ইনভেস্টমেন্ট করতে হবে, সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমে যেটি বলবো যে এজিস অটো এলপিজি স্টেশনের বিষয়ে আজকে আমরা কথা বলবো। এজিস নামক একটি কোম্পানি রয়েছে যেনারা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড খুবই ফেমাস একটি কোম্পানি। বাইরের দেশে এনাদের প্রচুর চর্চা চলে এবং আমাদের ভারতবর্ষেও কিন্তু এনারা এনাদের অটো এলপিজি স্টেশনের ডিলারশিপ কিন্তু দিতে স্টার্ট করে দিয়েছেন। তো আজকে এই বিষয়ে কথা বলবো। তো এনাদের এজিস যে কোম্পানিটি রয়েছে এনারা এনাদের যে ট্যাগলাইন রেখেছেন সেটি হচ্ছে যে green investment for better future. তো অবভিয়াসলি যে পরিমাণে এখনকার সময় ইভি গাড়ির প্রতি প্রতিনিয়ত মানুষজন সেই দিকে ঝুঁকে চলেছে, তো এটি কিন্তু খুবই ভালো একটি ট্যাগলাইন সেক্ষেত্রে। এবং এই এজিস অটো এলপিজি এনারা কিন্তু সবথেকে world class auto L P G station নামে পরিচিত এবং এনাদের এই মুহূর্তে দশটিরও বেশি স্টেটে কিন্তু এনাদের অটো এলপিজি স্টেশনের ডিলারশিপ রানিং চলছে এবং এনারা খুবই ডেডিকেটেড এবং এক্সপিরিয়েন্স টিম মেম্বার রেখেছেন যাতে সবথেকে বেস্ট কোয়ালিটি সার্ভিস এনারা প্রোভাইড করতে পারেন সম্পূর্ণ সব সময়। তো এনাদের এই যে অটো এলপিজি স্টেশন নিতে গেলে আপনার কী কী ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো একটু আলোচনা করি। এনাদের অটো এলপিজি স্টেশন যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আপনাদের যদি সিটি এরিয়া হয় সেক্ষেত্রে এক হাজার স্কোয়ার ফুটের এরিয়া লাগবে এবং যদি স্টেট হাইওয়ে হয় সেখানে বারোশো স্কোয়ার ফুট এরিয়া লাগবে, আর যদি ন্যাশনাল হাইওয়ে হয় সেক্ষেত্রে দু হাজার স্কোয়ার ফুট এরিয়া লাগবে। সেটি আপনার নিজেরও হতে পারে, এছাড়া আপনি সেটিকে লিজেও নিতে পারেন। যদি আপনারা লিজে নেন সেক্ষেত্রে আপনাদের লিজ did agreement paper লাগবে। এছাড়া যদি আপনার নিজের জায়গা হয় সেক্ষেত্রে জায়গার পর্চা, রেকর্ড, এছাড়াও বিভিন্ন জায়গার যে সমস্ত ডকুমেন্টেশন হয় সেগুলো এখানে লেগে থাকবে। তো এখানে যদি আপনার জায়গা ছোট হয়, এই সাইজের মধ্যে না আসে, সেক্ষেত্রে কিন্তু কোম্পানির সঙ্গে কথা বলে সেই বিষয়টা কিন্তু আপনি রিজলভ করতে পারেন। এটি কিন্তু খুবই ভালো একটি সাজেশন কোম্পানির তরফ থেকে।
এছাড়া সেই যে জায়গাটিতে আপনার অটো এলপিজি স্টেশন খুলবেন সেটি কিন্তু কমার্শিয়ালি কনভার্টেড থাকতে হবে এবং তার পঞ্চাশ মিটারের ভিতরে কিন্তু কোনো রকম স্কুল কিংবা কোনো বড় ব্রিজ কিংবা হসপিটাল থাকা চলবে না। এটি কিন্তু কোম্পানির একটি ক্রাইটেরিয়া যে আপনি যেখানে এই অটো এলপিজি স্টেশনটা খুলছেন তার পঞ্চাশ মিটারের ভিতরে কোনো রকম কোনো স্কুল, কোনো রকম ব্রিজ কিংবা কোনো রকম কোনো হসপিটাল কিন্তু সেখানে থাকা চলবে না। এটি কিন্তু কোম্পানির গাইডলাইনের মধ্যে রয়েছে। এই বিষয়টি কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো এখানে আপনাদের প্রপার যে প্রসিডিওর সেটা একটু বলি এবার। আপনাদের প্রথমত এখানে ইনফ্রাস্ট্রাকচারের জন্য প্লান্টে যে সমস্ত ইকুইপমেন্ট লাগবে, মেশিনারিজ লাগবে, এছাড়াও সেফটি এবং ফায়ারিং ফেসিলিটিস যে সমস্ত লাগবে সেগুলি আপনাদেরকে বানাতে হবে। তাছাড়া আপনাদের সেলস সার্ভিস কন্ট্রোল রুম কিন্তু সেখানে রাখতে হবে। প্রসিডিওরটা একটু বলি আমি আপনাদের যে কিভাবে এই পরপর ধাপে ধাপে আপনারা এই অটো এলপিজি স্টেশন নেওয়ার জন্য আগাবেন। প্রথমত এনাদের ডিলারের অ্যাপ্লিকেশন ফর্ম আপনাকে সাবমিশন করতে হবে। আপনি যে ডিলার হচ্ছেন তার জন্য অ্যাপ্লিকেশন ফর্ম রেখেছে কোম্পানি, সেই ফর্মে সম্পূর্ণ আপনার ডিটেলস দিয়ে সেটি সাবমিশন করতে হবে। সেখানে আপনার নাম, ডিটেলস, কন্ট্যাক্ট নাম্বার, আপনার লোকেশনের সম্পূর্ণ ডিটেলস, সেই সমস্ত বিষয়টি সেখানে মেনশন করতে হবে। তাছাড়া এখানে তারপর আপনি যখনই সেই অ্যাপ্লিকেশন সাবমিট করবেন, কোম্পানির তরফ থেকে কিন্তু আপনার সাইটটি ইন্সপেকশন হবে, অর্থাৎ কোম্পানির তরফ থেকে লোকজন আসবে, তেনারা আপনারা সাইটটি ভিজিট করে দেখবেন যে আপনার সাইটটি কেমন জায়গায়, সেখান দিয়ে কত গাড়ি ঘোড়া প্রতিদিন যাতায়াত করে, সাইটের মাপটি কতটুকু, সম্পূর্ণ লোকেশনটি তেনারা পর্যবেক্ষণ করে দেখবেন। এটিকে তেনারা সাইট ইন্সপেকশন বলছেন। তারপর আপনার ডকুমেন্টেশন হবে, আপনার ডকুমেন্ট যে সমস্ত বিষয় লাগবে, অর্থাৎ আপনার জায়গাটি যদি নিজের হয় সেক্ষেত্রে আপনার জায়গার পেপার, এছাড়া যদি লিজ নেন সেক্ষেত্রে লিজ did agreement paper, এছাড়া আপনার Aadhaar card, PAN card, voter card, residential certificate, এছাড়াও আপনার ব্যাংক স্টেটমেন্ট, এই সমস্ত কিছু ডকুমেন্টেশন আপনাকে জমা করতে হবে। তারপর আপনাকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে, কোম্পানির অফিসে আপনাকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। আপনাকে সেখানে বেসিক কিছু ডকুমেন্ট, বেসিক কিছু ক্রাইটেরিয়া জিজ্ঞেস করা হবে, অর্থাৎ আপনার সম্পূর্ণ পরিচয়, আপনি কি করেন, আপনি এই মুহূর্তে ফাইন্যান্সিয়ালি কতটুকু ক্যাপেবল, এই সমস্ত বিভিন্ন বিস্তারিত বিষয় জানতে চাইবে, আপনি কেন এই ডিলারশিপ নিতে চাইছেন, এই সমস্ত বিষয় জানার জন্য তারা একটি ইন্টারভিউ নেবেন। তো এই কমপ্লিটলি যখনই প্রসেড হয়ে যাবে তারপর আপনাকে লেটার অফ ইন্টেন্ট ইস্যু করা হবে, অর্থাৎ এলওআই। এই এলওআইটা পাওয়া মানেই আপনার অনেকটা কাজ কিন্তু এগিয়ে গেল। তারপর সেখানে আপনার ইনিশিয়াল ড্রয়িং এবং সাইট অ্যাপ্রুভাল হবে, অর্থাৎ আপনার যে লোকেশনটি সেখানে ইঞ্জিনিয়ার ভিজিট করবেন এবং ইঞ্জিনিয়ার ভিজিট করার পর সেটি সম্পূর্ণ একটি সাইট প্ল্যান বানাবে, অর্থাৎ কোথায় মেশিন বসবে, কোথায় সেলস রুম হবে, কোথায় অফিস রুম হবে, এই সমস্ত বিষয়ে একটি ড্রয়িং বানাবে। তারপর সেই ড্রয়িংটি অ্যাপ্রুভাল করবে কোম্পানির তরফ থেকে। তারপর হবে আপনাদের এনওসির প্রসেস, অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট। এই নো অবজেকশন সার্টিফিকেটের জন্য আপনার নিয়ার বাই ডিএম অফিস থেকে আপনাকে এনওসি নিতে হবে, ফায়ার ডিপার্টমেন্ট থেকে এনওসি নিতে হবে, পিডাব্লিউডি ডিপার্টমেন্ট থেকে এনওসি নিতে হবে, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট থেকে এনওসি নিতে হবে, বেশ কিছু দপ্তর থেকে আপনাকে এনওসি নিতে হবে। সেগুলি কিন্তু আপনাকে কোম্পানি জানিয়ে দেবে এবং গাইডও করে দেবে। তারপর আপনার লোকেশনে কিন্তু সম্পূর্ণ কনস্ট্রাকশন শুরু হয়ে যাবে। কনস্ট্রাকশন কমপ্লিট হওয়ার পরে আপনার সেখানে কনস্ট্রাকশন বলতে বাউন্ডারি এরিয়া, এছাড়া ফ্লোরিং, এছাড়া এই সমস্ত যে সমস্ত কনস্ট্রাকশন থাকবে সেগুলি কমপ্লিট হওয়ার পর আপনার লোকেশনে সেখানে মেশিনারিজ ইনস্টল করা হবে, অর্থাৎ যে সমস্ত মেশিন লাগবে অটো এলপিজি স্টেশনের জন্য সেই সমস্ত মেশিনারিজ সেখানে ইনস্টল করা হবে। তারপর সেটি আবারও ইন্সপেকশন করবে কোম্পানির তরফ থেকে যে সঠিকভাবে সম্পূর্ণ গাইডলাইন মেনে সমস্ত জায়গায় মেশিনারিজ ইনস্টল হয়েছে কি হয়নি সে সমস্ত বিষয়গুলি তারা খতিয়ে দেখবে। তারপর সেই ইন্সপেকশনটি কমপ্লিট হয়ে গেলেই কিন্তু আপনাকে ফাইনাল লাইসেন্স প্রোভাইড করে দেওয়া হবে। তারপরে কিন্তু আপনি খুব সুন্দরভাবে সেই বিজনেসটিকে স্টার্ট করতে পারবেন। এবারে এখানে ইনভেস্টমেন্টের বিষয়টা বলি। দেখুন, এখানে ইনভেস্টমেন্টটা ফাইন্যান্সিয়ালি আপনাকে ক্যাপেবল থাকতে হবে, ইনভেস্টমেন্টটা এখানে বেশি। এখানে টোটাল আপনার ইনভেস্টমেন্ট আসবে পঞ্চাশ লক্ষ টাকা, ফিফটি ল্যাক্স। এবার দেখুন, আমি কখনোই আপনাদেরকে বলবো না যে আপনারা খুব বেশি অ্যামাউন্ট দিয়ে বিজনেস স্টার্ট করুন। তবে হ্যাঁ, এই বিজনেসটি কিন্তু খুবই বড় প্রজেক্টের একটি বিজনেস এবং দিনকে দিন কিন্তু এই অটো এলপিজি স্টেশনের দিকে কিন্তু বিষয়টা আগিয়ে চলেছে, এটা কিন্তু দিনকে দিন গ্রোথ করছে। তাই পরবর্তীকালে অর্থাৎ ফিউচারে কিন্তু এই বিজনেসটি খুবই ভালোভাবে গ্রো করবে এবং আস্তে আস্তে কিন্তু সকল জায়গাতেই ইভি গাড়ি কিন্তু চলতে শুরু করে দিয়েছে। তাই কিন্তু অটো এলপিজি স্টেশনের জন্য কিন্তু এই বিজনেসটি খুবই ভালো একটি বিজনেস এবং এই বিজনেসটি আপনারা করে কিন্তু খুব সুন্দরভাবে বিজনেস স্টেবল করতে পারেন। তবে হ্যাঁ, আপনি একটি কথা বলবো যে এই সমস্ত বড় প্রজেক্টের বিজনেস যদি আপনি করেন সেক্ষেত্রে আপনার আপনি যদি ফাইন্যান্সিয়ালি যদি মোটামুটি ক্যাপেবল হন সেক্ষেত্রে আপনি এলওআই পাওয়ার পর লোন নিয়েও করতে পারেন। তবে হ্যাঁ, যদি আপনার সম্পূর্ণ নিজের মাইন্ডসেট থাকে, যদি আপনার সম্পূর্ণ নিজের মনসদিচ্ছা থাকে যে না এই বিজনেসটি আমি করব, এই বিজনেসটি খুবই ইউনিক বিজনেস, এত বড় একটি প্রজেক্টের বিজনেস, বিজনেসটি করতে আমার খুবই ইন্টারেস্ট লাগবে, সেক্ষেত্রে আপনি এগিয়ে যেতে পারেন এবং সম্পূর্ণ নিজের মনসদিচ্ছা রেখে, নিজের মাইন্ডসেট রেখে সম্পূর্ণভাবে আপনি বিজনেসটি করার জন্য এগিয়ে যেতে পারেন। কারণ এই সমস্ত বড় প্রজেক্টের বিজনেসগুলি খুবই ভালো বিজনেস। পেট্রোল পাম্পের ডিলারশিপ, গ্যাসের ডিলারশিপ, এই সময় এছাড়া এই অটো এলপিজি স্টেশনের যে ডিলারশিপ, এগুলি খুবই ভালো একটি ডিলারশিপ। এবং এই এজিএস কোম্পানির সঙ্গে কিন্তু নায়রা এনার্জি কোম্পানিও কিন্তু যুক্ত হয়ে গেছে। নায়রা এনার্জির যে সমস্ত পাম্প রয়েছে সেখানে কিন্তু এই এজিএস তাদের এই সমস্ত ইভি স্টেশনের মেশিনারিজ কিন্তু বসাচ্ছে, তার জন্য আলাদা কস্ট রয়েছে। তো সে সমস্ত বিষয়ে আমি যাচ্ছি না। তবে এই Aegis auto L P G station dealership নিয়ে কিন্তু আপনারা খুব ভালো একটি বিজনেস স্টার্ট করতে পারেন এবং সেখান থেকে খুব ভালোভাবে বিজনেসটিকে স্টেবল করে খুব ভালো কিন্তু আপনারা প্রফিটও আর্ন করতে পারেন। তো আশা করি এই এজিস অটো এলপিজি স্টেশনের বিষয়টা আমি আপনাদের সম্পূর্ণ বোঝাতে পারলাম। এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু কোয়ারিজ থাকে তো আমার ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।